আমরা সাড়ে তিনটে সময় পুজোয় ভোটের আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে এক সাডেন দুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কেষ্ট মণ্ডল দুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতিপ্রিম মণ্ডল ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল হল দম আছে ঠিক আছে ঠিক আছে দেখ আপনি কি মানে আপনি কি দাদা কোন পুলিশ কোদাকার পুলিশ একানকার পুলিশ একানকার মানে এখানকার মানে কোদাকার পুলিশ বলুন না একটুখানি